আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই তো সকাল সকাল বিছানা কাঁথা গুছিয়ে নিলাম। যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এই তো বিছানা কাঁথা গুছিয়ে পরিষ্কার করে এখন আমি রান্নার জন্য চলে যাব। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, কারণ বাচ্চারা অসুস্থ, আমার বড় ছেলেটা অসুস্থ, দোয়া করবেন সবাই। আমার হাজব্যান্ডও অসুস্থ। যাই হোক, এই তো সকাল সকাল আজকে বাচ্চারা কিছু খেতে চাইছে না, তাই সেমাই রান্না করব। যা খাই, অসুস্থ যেহেতু, দেখি খাই নাকি। সেমাই রান্না করার জন্য এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিশমিশ, তেজপাতা, লং, এইগুলা দিয়ে দিয়ে দিব, গুছিয়ে নিয়েছি আগে। তারপরে রান্না করব মূলত আমি গুঁড়া দুধ দিয়ে। এই তো গুঁড়া দুধ আমি গুলিয়ে নিয়েছি পানির ভিতরে, আর এইগুলা দিয়ে দিতেছি। এই সবগুলা দিয়ে ভালো করে জাল করে নেব। জাল করে নিয়ে এর মধ্যে পরে অ্যাড করব চিনি। তো এখন জাল করে নিতেছি একটু ভালো মতো। জাল করা শেষ হলে আমি চিনি দিয়ে ভালো করে আর একটু জাল করে নেব। দেখি পরে আপনারা একটু টেস্ট করে নেবেন যে আসলে চিনি ঠিকঠাক আছে কি না। তো এই তো আমি দেখে নিছি চিনিটা আমার ঠিকই ছিল। পরে ভালো করে দুধটা জাল করবেন। দুধ জাল ভালো করে না হলে কিন্তু সেমাইটা তেমন ভালো লাগে না। দুধটা একটু ঘন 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 করে নেবেন জাল করে, তাহলে দুধটা বেশি স্বাদ লাগবে। এটা আমি অনেকক্ষণ টাইম নিয়ে জাল করে নিতেছি। এই তো আর একটু জাল করে নেওয়ার পরে দুধটা সেমাই, এই লাচ্চা সেমাই কিন্তু দিয়ে জাল করা লাগে না, মানে জাল না দিলেও লাচ্চা সেমাই নামিয়ে এর ভিতরে দিয়ে পরে ঢেকে রেখে দিলে কিন্তু হয়ে যায়। কিন্তু বাচ্চারা খুব কান্নাকাটি করতেছিল, তো আমার অত দেরি হইতেছিল না, যে কারণে আমি তো সেমাইগুলা দিয়ে দিয়ে তারপরে একটু জাল করেই নিছি। এতে তাড়াতাড়ি হইতেছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি মূলত রান্না করবো একটু পাতলা করে, কারণ বেশি ঘন করে রান্না করব না, ঘনটা বাচ্চারাও খেতে চায় না, আর আমার হাজব্যান্ডও ঘন সেমাই পছন্দ করে না, যে কারণে আমি একটু পাতলা করে রান্না করব। এই দেখেন আমি অল্প করে দিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে দেখেন তাও ভালোই নর্মাল, তেমন ঘনও না পাতলাও না, এই তো আমার এরকম হয়েছে। এই তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য এখন রান্না করতে চলে আসলাম। এখন আমি রান্না করব শাক। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, এই তো শাক ভাজি করব বাচ্চাদের জন্য, আমাদের জন্য আলাদা আলাদা করে। আর রান্না করব হচ্ছে মাছের ভর্তা।
পাঙ্গাস মাছের ভর্তা আপনাদের সাথে আজকে শেয়ার করব, কীভাবে ভর্তা করি। এই তো আমি পেঁয়াজ রসুনগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এখন সরি, কেটে নিই নাই, কেটে নেব এখন। তো এইদিকে আমি বাচ্চাদের জন্য শাকটা আগে ভাবলাম চুলায় দিয়ে নিই, বাচ্চাদেরটা আগে রান্না শেষ করি। বাচ্চারা আবার ডিম না দিলে খায় না। আমার আবার ডিম দিলে তেমন পছন্দ না, কিন্তু বাচ্চারা শাকের ভিতর ডিম দিলে খুব পছন্দ করে এবং খাওয়ার জন্য তেমন করতে হয় না, ওরা খুব সহজেই খেয়ে নেয়। এই জন্য আমি ডিম দিয়েই রান্না করে দিই। এই তো বাচ্চাদের জন্য রান্না শেষ করে এখন আমাদের জন্য রান্নাটা দিয়ে দিতেছি, বসিয়ে দিতেছি। এখন আমাদের জন্য শাকটা রান্না করব। তো এই তো আমি এখন শাক পেঁয়াজ মরিচটা লাল হয়ে যাওয়ার পরে একটু জিরার গুঁড়া দিয়েছিলাম। লাল হয়ে যাওয়ার পরে আনাম জিরা দিয়ে দিয়েছিলাম, গুঁড়াটা নাই। পরে এই তো শাকটা দিয়ে দিছি। শাকটা যখন দেখবেন তেল তেল উঠে গেছে, পানি একদম শুকায় গেছে, তখন লবণ দেখবেন ঠিক আছে কিনা। যখন দেখবেন লবণ চেখে যে আসলে লবণ ঠিক আছে, তখন শাকটা নামিয়ে নেবেন। এই তো হয়ে গেছে আমার শাক ভাজি, দেখেন। এখন আমি রান্না করবো হইতেছে পাঙ্গাস মাছের ভর্তা। তো বাচ্চারা অসুস্থ, তো যে কারণে বেশি কিছু রান্না করতে পারি নাই আজকে। এই হালকা পাতলা দিয়ে দেখি রাত্রে কিছু রান্না করা যায় নাকি। রাত্রে খাবার রাত্রে, এখন দুপুরে এগুলোই নিয়ে হালকা পাতলা খেয়ে নেব। মাছটা আমি পরিষ্কার পানি দিয়ে একদম লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আপনারা এরকম পরিষ্কার করে ধুয়ে নেবেন। এই তো মাছটা ধোয়া শেষ হলে আমি কড়াই গরম দিয়ে দিছি। কড়াইয়ের ভিতরে ভালো করে কড়াই আগে গরম করবেন, তেলটাও ভালো মতো গরম করবেন, তা না হলে কিন্তু মাছ কড়াইতে উঠতে চায় না। এর মধ্যে আমি মাছের ভিতরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই তো মাখিয়ে নিতেছি। তারপরে তেলটা গরম হওয়ার পরে তেলের ভিতরে মাছটা দিয়ে দেবো। দিয়ে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে মাছটা ভেজে নেব। এই তো মাছটা দিয়ে দিতেছি। মাছটা একটু লাল লাল করে ভেজে নেবেন, লাল লাল করে ভেজে নিলে ভালো হয়। তো এইদিকে আমি এই মাছটা পেঁয়াজটা ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আমি আগেই ছিলে রেখেছিলাম পেঁয়াজটা। আর মাছটা এদিকে আমি এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ উল্টিয়ে দিতেছি। তো আমি মূলত শুকনা মরিচ দিয়ে আজকে ভর্তা বানাবো। এই তো শুকনা মরিচটা এখন তেলের মধ্যে ভেজে নেবো। এই মাছটা এদিকে আমার হয়ে গেছে, দেখেন লাল লাল। তো মাছটা উঠিয়ে নিতেছি। এখন শুকনা মরিচটা ভেজে নেব। দেখবেন লো আছে শুকনা মরিচ ভাজবেন, দেখবেন আবার শুকনা মরিচ পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আবার গন্ধ পাবে ঘ্রাণের বদলে। শুকনা মরিচ ভাজলে কিন্তু শুকনা মরিচের সুন্দর একটা স্মেল আসে, আবার ভাজা পুড়ে গেলে কিন্তু আবার খারাপ একটা গন্ধ আসে।
তো এদিকে আমি পেঁয়াজ মরিচটাও ভেজে নিতেছি। পেঁয়াজ মরিচটাও একটু লাল লাল করে ভাজবেন, একবারে যিনি লাল লাল না হয়, একটু লালটে লালটে হবে একবারে। এই তো কীভাবে ভাজতেছি আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এই দেখেন কীরকম ভেজে নিচ্ছি। তো এখন আমি মাছগুলো বাছবো পরিষ্কার করে, বেছে কাটাগুলো ফেলে দিয়ে মাছগুলো বেছে নেব। এই যে আমি মাছের যে কালো অংশ ছিল উপরে চামড়া বলে ওটাকে ফেলে দিয়েছি। তো আপনারা চাইলে রাখতে পারেন, আমার কাছে ভালো লাগে না, যে কারণে আমি ফেলে দিয়েছি। আর এদিকে শুকনো মরিচটা আমি এই তো এখন তো পাটা নেই, ছেঁচনি দিয়ে ছেঁচে নিছি যেরকম হয় আর কি কী করা। তো দেশের বাইরে এরকম পাটাও পাওয়া যায় না অ্যাভেলেবেল। দেশের বাইরে যারা থাকে তারা এরকম ছেঁচনি দিয়ে ভর্তা করে আর ব্লেন্ডার দিয়ে বাটে। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। লবণ টেস্ট করে অবশ্যই ভর্তাটা রেখে দিবেন খাওয়া। আর এইদিকে আমরা একটু বিকালে বাইরে যাব বাচ্চাদের নিয়ে। এই তো বাসার সামনেই দোকান। এই তো আমার ছেলেদের কাপড় চোপড় পরাইছি, খুব খুশি এরা বাইরে যেতে পারলে। আর এই যে বাসার পিছনের ভিউ, এই পাশেও যাব একটু ঘুরতে, বাচ্চারা একটু খেলবে তার জন্য। তো এই দেখেন বিকালবেলার পরিবেশ কত সুন্দর লাগতেছে বাসার পিছনে। এ পাশে আমাদের সামনে, এই তো বাসার পিছন সাইড, এই পাশে খেলার জায়গা বাচ্চাদের। এই তো বাচ্চারাই দেখেন কি দুষ্টুমিটা শুরু করছে। আমার বড় ছেলেটা একটু বেশিই দুষ্ট, আর ছোটোজন স্যান্ডেল পরার জন্য খুব তাড়াহুড়া শুরু করছে। এই তো স্যান্ডেলটা পরিয়ে নিলাম, বড়জন তো একাই পরতে পারে আলহামদুলিল্লাহ। আর এদিকে এই তো আমরা কেবল বের হইতেছি, এটা বাসার সামনে এখন বের হব। আমার ছেলে আবার এখানে এসে আবার দুষ্টুমি শুরু করছে। দেখেন এই গাছগুলা সত্যি অসাধারণ লাগে বাসার সামনে রেখে দিছি। আর ঘরটা লক করে, বাসাটা লক করে এখন বের হবো। আর এটা হচ্ছে বাসার সামনে, দোকানটাই তো সামনেই। এই তো এখন আমরা যাইতেছি, এই তো নিচে চলে এসেছি বাসার নিচে। আর এই তো আমার বাবা, ছোট বাবা। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।